নগদ অ্যাকাউন্ট থেকে উপবৃত্তির টাকা, বয়স্ক ভাতার টাকা, বিধবা ভাতার টাকা এবং অন্যান্য সকল ধরনের ভাতার টাকা নিজের নগদ অ্যাকাউন্ট থেকে কিভাবে চেক করবেন আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব। ঈদুল আজহা উপলক্ষে সকল ধরনের ভাতার টাকা ঈদের আগে আপনার নগদ অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। এখনই চেক করুন টাকা চলে আসছে কিনা। বাটন ফোন এবং অ্যান্ড্রয়েড ফোনে চেক করার নিয়ম একই। সো চেক করার জন্য প্রথমে আপনাদের মোবাইলের ডায়াল অপশনটি ওপেন করবেন। সো ডায়াল অপশনটি ওপেন করে আপনি জাস্ট এখানে উঠাবেন *167#। সো এই কোডটি উঠিয়ে আপনি যে অ্যাকাউন্ট থেকে টাকা চেক করতে চাচ্ছেন সেই নগদ অ্যাকাউন্ট নাম্বার থেকে ডায়াল করে দিবেন। সো ডায়াল করে দেওয়ার সাথে সাথে দেখেন আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। সো এখান থেকে দেখেন মাই নগদ নামে একটি অপশন আছে, আপনি জাস্ট এখানে 7 উঠিয়ে সেন্টে ক্লিক করে দিবেন। সো 7 উঠিয়ে সেন্টে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ আসবে। সো এখান থেকে আপনি ব্যালেন্স ইনকোয়ারি নামে একটি অপশন আছে, প্রথমে আপনি এখানে 1 উঠিয়ে সেন্টে ক্লিক করে দিবেন। সো 1 উঠিয়ে সেন্টে ক্লিক করার পর তারপর আপনার পিন চাইবে। নগদ অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আপনি যে পিন নাম্বার দিয়েছিলেন সেই পিন নাম্বারটি জাস্ট এখানে উঠিয়ে দিবেন। সো পিন নাম্বার দেওয়ার পর আপনি সেন্ড অপশন দেখতে পারবেন, এখান থেকে আবারও সেন্ডে ক্লিক করে দিবেন। সো সেন্ডে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স আছে, সেই টাকাগুলো কিন্তু আপনি এখান থেকে চেক করে নিতে পারবেন এবং দেখতেও পারবেন যে আপনার অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স আছে। যদি কোনো ভাতার টাকা বা উপবৃত্তির টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকে সেই টাকাগুলো কিন্তু আপনি এখান থেকে চেক করে নিতে পারবেন। সো এইভাবে আপনারা খুব সহজে নগদ অ্যাকাউন্ট থেকে ভাতার টাকা বা যে কোনো ধরনের ভাতার টাকা কিন্তু আপনি খুব সহজে চেক করে নিতে পারবেন।